আজকের যে এই যে মানব শৃঙ্খল কর্মসূচি, এটা সারা দেশে হচ্ছে, প্রত্যেকটা স্টেট হেডকোয়ার্টারে এবং ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে। আমাদের এখানে শুধু স্টেট হেডকোয়ার্টারে এখানে হচ্ছে এটা। আমাদের মূল দাবি হচ্ছে তিনটে দাবি। একটা হচ্ছে এইবার ফিনান্স অ্যাক্ট দুই হাজার পঁচিশ পাশ করার সময় সেন্ট্রাল গভর্নমেন্ট একটা ভ্যালিডেশন অ্যাক্ট পাশ করিয়ে নিয়েছে, তার মাধ্যমে পেনশনারদের মধ্যে বিভাজন সৃষ্টি করা যাবে। আমরা প্রথম দাবি হচ্ছে এই ভ্যালিডেশন অ্যাক্টটাকে উইথড্র করতে হবে। দুই নম্বর হচ্ছে জানুয়ারির পঁচিশে এইট পে কমিশন গঠনের কথা বলা হলেও আট মাস হয়ে গেল, এখনও এইট পে কমিশন গঠন হয়নি। ইমিডিয়েট এইট পে কমিশন গঠন করার কথা বলছি এবং তার যে টার্মস অফ রেফারেন্স বা বিচার্য বিষয় সেগুলো যাতে ইমিডিয়েট ডিক্লেয়ার করা হয়। থার্ড যেটা, যে বিএসএনএল এবং অন্যান্য অটোনোমাস বডিও আছে এখানে, অনেক বছর ধরে তাদের কোনো পে রিভিশন হচ্ছে না। আমরা বলছি এইট সিপিসিতে তাদেরকেও ইনক্লুড করো। আমাদের ভারতবর্ষে আজকে প্রায় সাতষট্টি লক্ষ পেনশনার ভারতবর্ষে কেন্দ্রীয় সরকারের আছে। সারা দেশে এরা আজকের এই হিউম্যান চেইন প্রোগ্রামে আছে। এছাড়া তেতাল্লিশ লক্ষের মতো কেন্দ্রীয় সরকারের কর্মচারী আছে, তারাও এই পেনশনার যে পেনশনার নয় পে কমিশন তার মধ্যে আসার কথা। এই রিপোর্ট এটার মধ্যে যাতে পেনশনারদের ব্যাপার এবং অন্যদের ব্যাপারে যাতে ইনক্লুড করা হয় এই দাবি নিয়ে এবং কি কি তার বিচার্য বিষয় থাকবে এগুলো নিয়ে আজকের আমাদের এই কর্মসূচি, সিরিজ অফ কর্মসূচি আমাদের আছে। এর পরে পরে যতক্ষণ না আমাদের দাবি না মেটা হচ্ছে, তার প্রথম ধাপ হচ্ছে আজকে এই মানব শৃঙ্খল, যেটা সারা দেশে পালিত হচ্ছে। এই হচ্ছে সংক্ষেপে আমাদের।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।